আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা একটা নতুন একটা প্রশ্নের উত্তর আমরা আজকে জেনে নেব। সেটা হলো যে বাংলাদেশের জাতীয় গাছের নাম কি। তো এটা কিন্তু আমরা অনেকে জানিও না, অনেকে মনে করি যে এটা ফালতু একটা ভিডিও, কিন্তু বাংলাদেশের জাতীয় গাছের নাম কিন্তু কিন্তু প্রকাশ করা হয়েছে একটা নতুন প্রশ্ন হিসেবে, এটা কিন্তু আত্মপ্রকাশ করেছি। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা জেনে নেবে। আর এই প্রশ্নের উত্তরটা আমি কোথায় পাইলাম? তো আমি এটা তো একজনের ছোট তো ছোট বাচ্চাদের বই থেকে আমি আনছি যে বাংলাদেশের জাতীয় গাছের নাম কি। ওই জায়গায় আমি প্রথম দেখেছিলাম এবং বললাম যে এটা দিয়ে দেই, হয়তো বা এটা অনেকে জানে না, তার জন্য দিলাম। ইউটিউবে একটা ভিডিও আপলোড করলাম, তারপর দেখি ওইটার মধ্যে ভালোই তেরো হাজার ভিউ হইলো। তারপর আরেকটা আমরা দেখি যে দশ হাজারের মতো ভিউ হইলো। তারপর বললাম যে এটা আবার দিয়ে দিই, কারণ অনেকে ভিডিওগুলো নিচের দিকে চলে যায়, তো নতুন যেটা ভিডিও থাকে, তো ওই আগের যে ভিডিওগুলো ছিল যেটা ছাড়ছিলাম প্রথমত এই প্রশ্নটা, ওটা ছাড়ছিলাম দুই বছর আগে, তো আজকে আবার ছাড়লাম। তারপরে আবার আর এক বছর পরে আর একবার ছাড়ছিলাম। এটা তিন তিন ই মানে প্রথমবার ছাড়ছি, দ্বিতীয়বার ছাড়ছি, এটা হলো তৃতীয়বার হবে। এই একটা প্রশ্ন তৃতীয়বার ছাড়া হবে ইউটিউবে। আর যারা যারা চ্যানেল নতুন আছো, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব এবং ফলো করবা। তোমাদের যত প্রশ্ন লাগবে শুধুমাত্র কমেন্ট বক্সে বলবা যে কোন প্রশ্নের দরকার তোমাদের, ওটা লিখে পাঠাই দিবা। যে তোমাদের সৃজনশীল দরকার হলে সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন যেটা লাগবে ওটা কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদেরকে অ্যান্সারগুলো দিয়ে দেওয়া হবে। তোমাদের যেটা লাগবে ওটা আমি অবশ্যই ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা শুধুমাত্র দেখে নিব যে বাংলাদেশের জাতীয় গাছের নাম কি। তো আমরা উত্তরপত্র আমরা দেখে নিই। তো উত্তরপত্রটা হইলো যে উত্তরপত্রের উপরে লিখে নিয়েছি আম গাছ। আম গাছ আম গাছকে কিন্তু জাতীয় গাছ হিসেবে দেওয়া হয়েছে। তো এই আম গাছটা হইলো জাতীয় গাছ। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? আম গাছ। কি গাছ? আম গাছ। আর সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা জানাবে।